আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখন আমি রয়েছি আপনার আয়নাপুর থেকে যে কারাগাঁওয়ের যে মেন রুটটা, আয়নাপুর থেকে কারাগাঁওয়ের যে মেন রুটটা, সেই রুটে আমি রয়েছি। এবং কি এখানে কিন্তু মেন রুটের উপর দিয়ে পানি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেন রুটের উপর দিয়ে কিন্তু আসলে পানি যাচ্ছে। একেবারে আপনার মানুষ চলাচলে কিন্তু প্রায় অনুপযোগী হয়ে যাচ্ছে, আর রাস্তাটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন আমি রয়েছি আপনার আয়নাপুর আর কারাগাঁওয়ের যে সীমান্তবর্তী জায়গা, সেখানে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আয়নাপুর যাওয়ার যে রুটটা, কারাগাঁও থেকে আয়নাপুর যাওয়ার যে রুটটা, সেটা কিন্তু সেই রুটের উপর দিয়ে কিন্তু আসলে পানি প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু একটা গাড়ি আসতেছে, এটা কিন্তু একেবারে পাকা রুট। তো এই পাকা রুটের ভিতর দিয়ে কিন্তু গাড়িটা আসতেছে। গাড়ি আসার কিন্তু অনেক অসুবিধা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অসুবিধা হচ্ছে, অর্থাৎ মানুষের চলাচলের যে দুর্ভোগ সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই বন্যার পানি মোটামুটি কিন্তু বন্যার পানি এসেছে। আপনার এই পাশে যদি আমি আপনাদের দেখাই, দেখেন, অর্থাৎ এই বন্যার পানি, এগুলো হচ্ছে পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢলে কিন্তু এই পাকা রাস্তা অলরেডি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি ভেঙে যাচ্ছে, অর্ধেক কিন্তু ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষ কিন্তু চলাচল করতেছে এই যে পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢল আসলেই কিন্তু এই রুটের উপর দিয়ে পানি প্রবাহিত হয়। সো বিশেষ করে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা রাস্তার বিষয়ে কাজ করে থাকেন, এই রাস্তাটা কিন্তু আসলে এখানে একটা ব্রিজ না হলে কিন্তু রাস্তাটা ভেঙে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আয়নাপুর টু যে কারাগাঁওয়ের যে রাস্তাটা, সেটা কিন্তু এই অবস্থা, এই রাস্তার কিন্তু এই অবস্থাটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এই রাস্তার উপর দিয়ে আসলে চলাচল করতেছে এবং কি চলাচল করার সুবাদে কিন্তু এই রাস্তার অধিকাংশ, এই যে এদিকে যদি আমি আপনাদের দেখাই, রাস্তার কিন্তু এক অংশ আসলে কিন্তু অলরেডি ভেঙে গেছে, এক অংশ কিন্তু অলরেডি ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক অংশ অলরেডি ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা আসলে এই যে মানুষ যে চলাচল করতেছে একেবারে এই পাকা রুটের উপর দিয়ে, কিন্তু এই পাকা রুটে দিয়ে কিন্তু প্রায় এক হাঁটু পানি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো রুটটা কিন্তু আসলে ভেঙে যাওয়ার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, রুটটা কিন্তু একেবারে ভেঙে যাওয়ার অবস্থা। পানি কিন্তু পাহাড়ি ঢল, পাহাড়ি ঢল কিন্তু মোটামুটি অনেক পাহাড়ি ঢল এসেছে। এই পাহাড়ি ঢলের কারণে কিন্তু আমাদের এই আয়নাপুর কারাগাঁওয়ের এই অত্র অঞ্চলে মোটামুটি কিছু ফসল কিন্তু মাঝে মধ্যে আসলে নষ্ট হয়। এই, তোমরা কি ভয় পাও না? এই, ভয় পাও না? তো এই যে রাস্তাটা, রাস্তা কিন্তু অলরেডি আপনার অর্ধেকের বেশি ভেঙে গেছে, রাস্তা কিন্তু অলরেডি অর্ধেকের বেশি ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে প্রতিনিয়ত পাহাড়ি ঢল এসে এই মানুষগুলোর কিন্তু আসলে অসুবিধা হয়। পাশাপাশি পাহাড়ি ঢলের যদি একটু নমুনা আমি আপনাদের দেখাই, রাত পোহালেই পাহাড়ি ঢল, রাত পোহালেই পাহাড়ি ঢল, অর্থাৎ পাহাড়ি ঢলের কিন্তু কোনো বিকল্প নেই। অল্পতেই কিন্তু আসলে পাহাড়ি ঢল এসে পড়ে। মানুষের বাড়িগুলো যদি আমি আপনাদের দেখাই একটু, অর্থাৎ মানুষের বাড়িগুলো কিন্তু এই বাড়িগুলো কিন্তু পানি আসলে আসলে পানি উঠে যায় এবং কি এই রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হয়, যার কারণে কিন্তু মানুষ অনেক দুর্ভোগে রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, ওই পাশে কিন্তু নাই, এদিকে কিন্তু আসলে মোটামুটি আপনার পানি প্রবাহিত হচ্ছে। এই পাশে দেখেন, এই পাশে যদি একটু দেখাই, আর রাস্তার যে অবস্থাটা একটু আপনারা দেখতে পাচ্ছেন।